সত্যি বলতে বাজার থেকে কিনে আনা জিনিস আর নিজে গাছ লাগিয়ে তারপরে সেই জিনিস খাওয়ার মধ্যে না একটা অন্য রকমের মজা আছে।
এই যে আমাদের সেই বাঙ্গি, যেই বাঙ্গি পাকিয়ে খাওয়ার কথা ছিল, আমরা খাবো, আশেপাশের মানুষকে দেব, এখানের আশেপাশে, চরের আশেপাশে আত্মীয় স্বজন সবাইকে, তারপরে হচ্ছে বিক্রি করব। সেখানে এখন কি হয়েছে দেখেন অবস্থা, ছোট ব্যাকা ট্যাকা পিচ্ছি পুচ্ছি এগুলা নিয়ে আসছি। আর এই যে এখন ছোলা হচ্ছে, ছুলে এগুলোকে তরকারির মতো করে কেটে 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 ফ্রিজে রাখা হবে এবং লাউয়ের মতো রান্না করে খাওয়া হবে। উপায় নাই, আর কিচ্ছু করার নাই। বড় বড় যেগুলো হয় সেগুলোই মানুষ নিয়ে যায়। মানে আমি যদি সকালে যাই তো বিকালে নাই, বিকালে গেলে পরের দিন সকালেই নাই। কখন কি করে আসলে তারাই ভালো জানে। তো এই যে ভেতরে বীজই বেশি, তো এগুলোরে ছোলার পরে এই যে বীজগুলোরে সুন্দর মতো এরকম করে ফ্রেশ করে কিছু হচ্ছে এরকম আস্তে আস্তে রেখে দেওয়া হচ্ছে, আর কিছু কেটে যাতে করে এই যে পরবর্তীতে কেটে কেটে এটাকে সবজি হিসেবে রান্না করে খাওয়া হবে। এইটা আর কয়েকটা দিন গেলেই পাকতো। এই যে বিচিগুলো কেমন লাল হয়ে গেছে, ইস কি সুন্দর কালার, একেবারে বাঙ্গি কালার। এইটা আর দুই তিনটা দিন গেলেই সুন্দর পাকতো। এগুলো অনেক বড় বড় জাতের, বড় বড় হতো এবং খুবই মিষ্টি হতো, কিন্তু সেটার সুযোগই আসলে হইল না। এখন এগুলোরে তরকারি হিসেবেই খাইতে হবে। লাউ যেরকম একটু পাশটা শক্ত শক্ত থাকে, বাঙ্গি সেইটুকুও থাকে না, একদম নরম হয়ে যায় এবং খেতেও খুব ভালোই লাগে। তো কিছু করার নাই, পাকাইতে পারলাম না, এখন এই কাঁচাই খাবো। আচ্ছা, কাঁচা কাঁচাগুলা দেখাইছি, এখন পাকা একটা দেখাই। এই যে গোল গোল একটা তুলছিলাম না, যে গোল একটা বাঙ্গি, এই যে এই বাঙ্গিটা পাকছে, এই একটা বাঙ্গি খুবই সুন্দর ঘ্রাণ। এই যে কাটা হচ্ছে, মনে হয় মিষ্টি হবে। মানে সারা জমির মধ্যে এই একটা বাঙ্গি পাকছে কোন রকম, তাও এভাবে চাপ খেয়েছিল গাছের মধ্যে কিরকম ভাবে মাটির মধ্যে। এই সাইডে আছে বাঙ্গি, এই সাইডে নাই, তবে খুব সুন্দর ঘ্রাণ বের হয়েছে। চিনি টিনি লাগবো নাকি দেখি, বিসমিল্লাহ।
মিষ্টি আছে মোটামুটি, তবে মনে হয় এমনি খাইতে হলে এমনি খাওয়া যাবে, তবে একটু চিনি দিলে মনে হয় ভালো লাগবে। হুম, জমির প্রথম বাঙ্গি খেলাম পাকা। হুম, ভালোই ভালোই লাগছে।
তো এই যে এটা হলো চিনি মাখানো। হুম, সত্যি বলতে বাজার থেকে কিনে আনা জিনিস আর নিজে গাছ লাগিয়ে তারপরে সেই জিনিস খাওয়ার মধ্যে না একটা অন্য রকমের মজা আছে এবং আনন্দও পাওয়া যায়। মানে যমুনার চরে এত কষ্ট করে রোপণ করেছি, আমি জানি না কেন আমার কাছে মনে হয় কি যে আমার কাছে বিশাল বড় জায়গা থাকতো, আমি মানে শাক সবজি ফলমূল যা কিছু আছে সব রোপণ করে খেতাম, মানে একেবারে পারতে পক্ষে কিনতামই না কিছু, সব কিছু রোপণ করে তারপরে খেতাম। আমার খুব ভালো লাগে।